উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা একদম দোরগোড়ায়। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে নিয়ে চলে এলাম উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প এই দুটি অংশ থেকে একটি লাস্ট মিনিট সাজেশান। পরীক্ষাতে আন্তর্জাতিক কবিতা যেটা রয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন ও ভারতীয় গল্প অলৌকিক, এই দুটি থেকে দুটি পাঁচ মার্কের প্রশ্ন আসবে। তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই তুমি যদি চাও যে কোনো একটি খুব ভালো করে পড়তে, সেটাও তোমরা করতে পারো। তবে আমি তোমাদেরকে বলবো আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প এই দুটি থেকে মাত্র কয়েকটি করে প্রশ্ন দেখে রাখো, তাহলেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেতে পারো। তাই আজকের এই ভিডিওতে এই দুটি অংশ থেকে মাত্র কয়েকটি করে প্রশ্ন বলে দেব। দু হাজার পঁচিশ সালের পরীক্ষাতে আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই কবিতা থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আগে দেখে নেওয়া যাক, তারপর আমরা দেখে নেব ভারতীয় গল্প থেকে কিছু প্রশ্ন। সো পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই কবিতা থেকে যে প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়ে রাখবে। প্রথম প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? এরপর দ্বিতীয় প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটির প্রশ্নগুলি কি কি? প্রশ্নগুলির মধ্য দিয়ে কবি যে বার্তা দিয়েছেন তা লেখো। এরপর তিন নম্বর প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি, তা ডুবলো কেন? আর্মাডা ডুবে যাওয়ার পর কি ঘটেছিল? এরপর চার নম্বর প্রশ্ন, পাতায় পাতায় জয় জয়োৎসব ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসব ভোজ কথার অর্থ কী? এইসব জয়োৎসবের প্রকৃত কৃতিত্ব কার বলে কবি নির্দেশ দিয়েছেন? নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়? উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত অর্থ বিশ্লেষণ করো। নেক্সট ছ নম্বর প্রশ্ন, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর সাত নম্বর প্রশ্ন, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলবার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? এই যে সাতটি প্রশ্ন বলা হলো আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে, এই প্রশ্নগুলি তোমরা লাস্ট মিনিট সাজেশন হিসাবে খুব ভালো করে পড়ে রাখো। এরপর আমরা দেখে নেব তোমাদের পাঠ্য বইয়ে ভারতীয় গল্প যে অংশটি রয়েছে অলৌকিক, এই অলৌকিক গল্প থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনার বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো।
এরপর দ্বিতীয় প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটা কিভাবে থামানো হয়েছিল? এরপর তিন নম্বর প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনাটির বিবরণ দাও। নেক্সট চার নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাঁই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল? এই যে বলা প্রতিটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, সেকালে ঘন ঘন শাঁখা হতো, শাঁখা কি? আলোচ্য গল্পে কোথায় শাঁখা হয়েছিল, কিভাবে হয়েছিল? এরপর শেষ যে প্রশ্নটি দেখে যাবে, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? অলৌকিক গল্প থেকে এই কটি প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। সো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প এই দুটি অংশ থেকে পাঁচ মার্কের বড় প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন। এই ভিডিওতে বলা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে তোমাদেরকে পড়তে বলবো। আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।